হঠাৎ গর্জে ওঠে রোবটের ধাতব পদক্ষেপ। একজন পুলিশ অফিসার দুইজন সাধারণ মানুষকে সাথে নিয়ে দৌড়াতে শুরু করে। চিৎকার করে বলে, এইদিকে দৌড়াও। রোবট তাদের পিছনে দৌড়াতে দৌড়াতে এক লাফে ছাদে উঠে তাদের উপর লাফিয়ে পড়ে। পুলিশ অফিসার দুজনকে ছিটকে সরিয়ে দেয়। হাতে হাতুড় আর এক হাতে বন্দুক টেনে নেয়। রোবটের সাথে তুমুল লড়াই শুরু করে। পুলিশ অফিসার রোবটকে সে লোহার হাতুড়ি দিয়ে রোবটকে অনবরত আঘাত করতে থাকে। চোখে আগুন, ঘামে ভেজা মুখ, তবুও রোবট এর কিছুই হয় না। উল্টে এক হাতে অফিসারকে কনক্রিটে ছিটকে ফেলে দেয়। হাতুড়িটি রোবটের মাথা থেকে কারখানার মেঝেতে গড়িয়ে পড়ে। হাতুড়ি পড়ার পর রোবট তার ধাতব হাতে শক্তিশালী বল্লম তৈরি করে নেয়। হাতল মুঠোয় আঁকড়ে ধরে আক্রমণের জন্য প্রস্তুতি হয়। অন্যদিকে পুলিশ অফিসার তখন কারখানার ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে হাতে একটি বস্তু নিয়ে পুনরায় রোবটের সাথে লড়াই শুরু করে দেয়। তাদের লড়াই থামার নাম নেই। প্রতিটি আঘাত আরও তীব্র হচ্ছে। রোবট তীব্র গর্জনে দুই সাধারণ মানুষের উপর লাফিয়ে পড়ে আঘাত করার জন্য, কিন্তু পুলিশ অফিসার ঝাঁপিয়ে এসে দ্রুত তাদের মাঝখানে দাঁড়িয়ে বাধা দেয়। চুপ থাকো, আমি সামলাবো। পুলিশ অফিসার চটজলদি রোবটকে ধরে লোহার টেবিলের উপর শুয়ে দেয়। পরক্ষণেই কাছেই রাখা এক ভারী লোহার সিলিন্ডার ঝরে পড়ে সরাসরি রোবটের উপর।